এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। সবাই জানে স্বার্থের আড়ালে মুখোশ পরে অভিনয় করতে। বিয়ে করতে হলে রাগী মেয়েকে করুন, কারণ রাগী মেয়েরা মনের দিক থেকে অনেক ভালো হয়ে থাকে। হয়তো তারা অল্পতে রেগে যায়, কিন্তু যেমন রেগে যায় সেই রকম ভালোবাসতেও পারে। একটা মানুষ খুব করে বেঁচে থাকতে চায়, যখন তার বেঁচে থাকার শেষ কারণটা কেড়ে নেওয়া হয় তখন হয় মৃত্যু, যার নাম আমরা দিই আত্মহত্যা। প্রিয় জিনিসটা পেলাম না। আল্লাহ বলেন, তুমি হয়তো যে জিনিসটা পেলে না সেটা পেলে হয়তো তোমার জন্য ক্ষতিকর ছিল। একটা মেয়ের হাত ধরে স্বপ্ন দেখানোর আগে দেখুন আপনি সারা জীবন তাকে কাছে ধরে রাখতে পারবেন তো। এই পৃথিবীতে যে যত বেশি কথা হজম করতে পারে সে তত বেশি ভালো থাকবে। কেউ যদি অল্পতে খুশি থাকতে পারে তাহলে আমি বলবো সে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। কেউ যদি নিজের চোখের জল মুছে হাসতে পারে তাহলে তাকে কাঁদাবে এমন কোনো মানুষের সাধ্য নেই। আমার দূরত্বে তোমার যদি ভালো থাকা হয় তাহলে আমি সেই দূরত্বে থাকতে চাই, যেই দূরত্বে থাকলে পৃথিবীর বুক থেকে মানুষের অস্তিত্ব হারিয়ে যায়। কেউ আমাকে মিথ্যা বলেছে, আমি এই কারণে হতাশ নই, আমি এই কারণে হতাশ যে আজ থেকে আমি তাকে আর বিশ্বাস করতে পারবো না। মানুষ এমন একটা জিনিস যাকে বিশ্বাস করলে ঠকিয়ে দেয়, আবার অবিশ্বাস করলে হারিয়ে যায়। আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, তুমি সত্যিই আমাকে আজকে অন্ধ প্রমাণ করে দিলে। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হয়ে যায়। আপনি যদি মনে করেন যে আপনার মনে খুব কষ্ট, আপনি সেই কষ্টগুলিকে ভুলতে পারছেন না, তাহলে নিজেকে কোনো না কোনো একটা কাজে নিয়োজিত করুন, সব সময় নিজেকে ব্যস্ত রাখুন। দেখবেন আপনার ব্যস্ততা আপনার মনের মধ্যে থাকা সমস্ত কষ্ট, ব্যথা, বেদনা, গ্লানিকে দূর করবে। ব্যস্ততাই একমাত্র কষ্ট দূর করার ভালো ওষুধ। অনেকজন বলে, আমি আমার অতীতের কষ্ট ভুলতে পারছি না, আমার অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাকে প্রত্যেক মুহূর্তে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আমি বলবো তাকে, আপনি ব্যস্ত হয়ে যান, কোনো কাজে ব্যস্ত হয়ে যান। দেখবেন কাজটিকে যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে সেই কাজটি আপনার ভবিষ্যৎ বদলে দেবে আর আপনার বর্তমানকেও সুন্দর করে দেবে। আপনি যদি মনে করেন যে আপনি অতীতে গিয়ে অতীতের ভুলকে সংশোধন করবেন সেটা পারবেন না, আবার ভবিষ্যতে গিয়ে যাতে ভবিষ্যতের ভুলগুলো যেগুলি আপনি করবেন সেগুলিকে সংশোধন করে দেবেন সেটাও পারবেন না। আপনি পারেন শুধু বর্তমানের ভুলগুলিকে সংশোধন করতে, আর এই বর্তমানের উপরই আপনার অতীত এবং আপনার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। কারণ আজকের যেটা বর্তমান, আগামী দিনে সেটা অতীত। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। এই পৃথিবীতে কেউই পুরোপুরি সুখী নয়, সবাই অসম্পূর্ণ, কোনো না কোনো দিক থেকে তার কষ্ট আছেই। বাস্তবতার ধাক্কা খেয়ে যা কিছু শেখা যায় সেই শিক্ষা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। পকেটে 5টা টাকা আর 500 টাকা তোমাকে অনেক শিক্ষা দেবে। 5 টাকা তোমাকে বাস্তবতা দেখাবে আর 500 টাকা তোমাকে বিলাসিতা শেখাবে। এই পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। প্রথম হলো রূপহীন নারী আর দ্বিতীয়টি হলো অর্থহীন পুরুষ। কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে একদিন তুমি নিজের কাছেই এতটাই অসহায় হয়ে পড়বে তখন তোমার নিজের কিছু করার থাকবে না। কোনো সম্পর্কে যদি আনন্দের থেকে কষ্ট বেশি দেয় তাহলে সেই সম্পর্কের বাঁধন যত দ্রুত পারো ছিন্ন করে দাও। আজকে তুমি যাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাচ্ছ, একটা দিন আসবে তোমার থেকে শক্তিশালী কেউ তোমাকে ঠকিয়ে যাবে। একটু লক্ষ্য করে দেখবেন, এই সমাজ দেখে যে কাকে কার সঙ্গে মানিয়েছে, কিন্তু কখনোই এটা দেখে না যে কে কার সাথে ভালো থাকবে। জীবনে ভালো থাকতে শুধু টাকার প্রয়োজন হয় না, আবার টাকা ছাড়াও জীবনে ভালো থাকা হয় না। অতএব দুটোই প্রয়োজন। সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। কাউকে ঠকিয়ে সেই আনন্দে আত্মহারা হওয়ার আগে একবার নিজে ভেবে দেখবেন, আপনি যদি ঠকতেন কেমন লাগতো। কাউকে তার কর্ম পোশাক আশাক দেখে বিচার করবেন না, তাহলে আপনি তাকে ভালোবাসতে পারবেন না। আমরা সকলেই জানি বড়লোকের বাড়িতে যাওয়ার থেকে একটা গরিব মানুষের বাড়িতে গেলে বেশি আপ্যায়ন পাবো, তবে আমরা সেই বড়লোকের বাড়িতেই যেতে চাই। আমাদের ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও আমরা টাকা পয়সাওয়ালা মানুষগুলোর সান্নিধ্যে থাকতে চাই। এই কারণে আমরা নিজেও জানি না আপনার বিপদ হলে ওই বড়লোক মানুষের থেকে একটা গরিব মানুষের সঙ্গে থাকলে সে অনেক বেশি সাহায্য করবে। জীবনে জ্ঞান অর্জন করুন। আপনি যত জ্ঞান অর্জন করবেন আপনার মধ্যে থাকা মূর্খতা ততই কমে যাবে। আপনি তর্ক করা ভুলে যাবেন।
পৃথিবীর সব থেকে শক্তিশালী যদি কাউকে বলা হয়ে থাকে সেটা হলো সময়। কারণ যত রাজা মহারাজা এসেছে, যত ক্ষমতাশীল মানুষ এসেছেন, সবাই চলে গেছে, তবে সময় সেই থেকেই গেছে। আজকের শক্তিশালী সেই মানুষটা যে সবাইকে পায়ের নিচেই মারিয়ে চলেছে, সময়ের মারে একদিন সেও পড়বে, সেও একদিন বৃদ্ধ হবে। কাউকে কষ্ট দিও না, কারণ কে জানে কার মৃত্যু কখন আসে। হয়তো মারা যাওয়ার আগে তার সঙ্গে ক্ষমা চাওয়ার সময়টাও পেলে না। একটা কথা মনে রাখবেন, কোনো মানুষ চিনতে তার বন্ধু চেনা যথেষ্ট। কোনো ভালো মানুষকে ঘিরে কখনো খারাপ মানুষের বন্ধুত্বের একটা সার্কেল গড়ে উঠতে পারে না। কারো জীবনে যদি কষ্টের সীমা ছাড়িয়ে যায় তাহলে সে হয় নষ্ট হয়, না হলে শক্ত হয়।